নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে লিচুর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আর সেই রেসিপিটা হলো লিচুর জুস। বাচ্চাদের অতি প্রিয় একটা রেসিপি, যেটা কিনা বাচ্চারা পেলে অনেক আগ্রহ করে খাবে আর খুশিও হবে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি লিচুর জুস বানালাম। জুস বানানোর জন্য আমি এখানে বারোটার মতন লিচু নিলাম। প্রথমে আমি লিচুর খোসা ছাড়িয়ে নেব। এই যে এভাবে লিচুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। লিচু সবগুলো খোসা ছাড়িয়ে তারপর আমি ভেতর থেকে এই যে ভেতরে ভেতরে একটা বিচি আছে না, সেই বিচিটাও কিন্তু একসাথে নিয়ে নিলাম। এভাবে করে সবগুলো লিচু আমি পরিষ্কার করে তারপর ফেরত আসবো। একটা একটা করে সবগুলো লিচু আমি খোসা ছাড়িয়ে তারপর বিচি শুদ্ধ পরিষ্কার করে নিলাম। এই যে সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এখন ব্লেন্ড করে নেব। আজকের জুসটাতে আমি লেবু দেব, তাই এই লেবু থেকে রস বের করে নেব। ব্লেন্ডারের জারে আমি লিচুগুলো দিয়ে দিলাম। এখন দেব লেবুর রস। তারপর দিলাম স্বাদ মতন চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটাও সেরকম দেবেন। এখন দেব ফ্রিজের ঠান্ডা পানি। আমি এক গ্লাস পরিমাণ পানি দিলাম। এখন সব একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেল, আমার জুসটাও প্রায় রেডি। লিচুর জুস পরিবেশনের জন্য আমি এখানে তিনটা তিন সাইজের গ্লাস নিলাম। এখন পরিবেশন করে দেখাবো। আমি তিনটা তিন রকম সাইজের গ্লাসে পরিবেশন করে দেখালাম। দেখতে যাতে আরেকটু সুন্দর আর আকর্ষণীয় দেখায় সেজন্য আমি উপরে দিয়ে দিলাম পুদিনা পাতা। বাচ্চাদেরকে তো একটু সুন্দর করে ডেকোরেশন করে দিলে বাচ্চারা চেয়ে খায়। রেডি হয়ে গেল মজাদার সে লিচুর জুস। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।